আপনি রাজনৈতিক দার্শনিক প্রশ্নে আসেন, তাহলে দেখবেন কোথাও কোনো ঐক্য নেই। আমি সেকুলার দেশ চাই, সেকুলার কনস্টিটিউশন চাই, উনি ইসলামিক কনস্টিটিউশন চাই। এইরকম পার্থক্য এত আছে যে মেলাটা কষ্ট হবে। অতএব সংস্কারের ভবিষ্যৎ কি তা স্পষ্ট করে বলা যাচ্ছে না। কিন্তু আমরা একটা ভালো ভোট চাই। ভালো ভোটের জন্য কি চাই? প্রথম বলি, ভালো পুলিশ চাই। পুলিশটা তো একেবারে নাখাস্তা, মানে মানুষের উপরে যে অত্যাচার এতগুলো বছর করেছে, এখন পর্যন্ত তাদের মধ্যে কতখানি অনুতাপ এসছে, অনুশোচনা এসছে, আমি জানি না। কারণ পতিত সরকার এবং তাদের দল, তাদের দোসরদের আসেনি। সে তো দেখতেই পাচ্ছেন শেখ হাসিনার কথাবার্তা শুনে। এই পুলিশকে আপনার ঠিক করতে হবে, ইলেকশন কমিশন ঠিক করতে হবে। খুবই যুক্তিযুক্ত কথা, ডিসিএসপি কে দিয়ে ভোট হবে নাকি? ডিসিএসপি যদি ভোটের কর্তৃত্বে থাকে, ওরা যা ইচ্ছা তাই করতে পারে, এখনো তাদের ক্ষমতা আছে। অনেকগুলো পরিবর্তন করতে হবে আমাদের, অপেক্ষা করতে হবে। এবং এই যে ভাই বললেন যে যত বেশি কথা বলবেন, আলোচনা হবে, মত দেবেন, মতের বিনিময় করবেন, তত আমরা সত্যের কাছে পৌঁছতে পারব। এই চেষ্টাটা লাগবে, এটা চলতে থাকুক। কিন্তু এই চেষ্টায় আমরা যে সব সফল হব তা তো নাও হতে পারে। বহু জায়গায় এমন ঝগড়া লেগে গেল, একেবারে একটা ডেডলক হয়ে গেল, তখন কি করবেন? অতএব প্রথম এটাও বলতে হবে, আমাদেরকে নিশ্চয়ই গণতন্ত্রের উত্তরণের বিষয়টাই সবচাইতে বড় করে দেখতে হবে। অতএব দাবি যখন করছেন, ওদের বিচার করতে হবে, তার আগে ভোট হবে না। তো বিচার কতদিনই করবেন? আপনি বলে দেবেন যে 6 মাসের মধ্যে বিচার সম্পন্ন করে দেন, কোর্ট যদি বলে আমার উপরে তুমি ডিকটেট করতে পারো না, পারবেন না তখন। অতএব এটাও বলতে পারবেন না। কিছু কিছু দাবির কথা নিজেদের ভাবতে হবে যে কেবল আবেগ দিয়ে, রাগ দিয়ে আমি ডিসাইড করতে পারবো না। আমাকে যুক্তি দিয়ে, জ্ঞান দিয়ে, বাস্তব থেকে আমাকে সিদ্ধান্ত নিতে হবে কি করলে আমি এই উত্তরণটা করতে পারবো। এই বিবেচনা থেকেই আমি মনে করি যে যত বেশি কথা হবে, নিজেরা কথা বলবো, তার ভিত্তিতেই যাবে। কিন্তু আমি যদি পুলিশ, ব্যুরোক্রেসি, ইলেকশন কমিশন এগুলো সংস্কার করি, এটা নিয়ে খুব বেশি বিতর্ক হবে না। লতিফুর রহমান দায়িত্ব নিয়ে 6 ঘন্টার মধ্যে বোধহয় 15টা সচিব বদলে দিয়েছিলেন, কেউ তো কোনো কথা বলেনি। কিন্তু আপনি করতে পারেন না, যদি করতেন তাহলে হয়তো পুলিশও একদিন সোজা হয়ে যেত। কিন্তু যখন দেখেছি এরা বলছে না ইনক্লুসিভ থাকবে পলিটিক্স, সবাইকে নিয়ে করতে চায়, তাহলে আমাকে তো বাদ দিতে পারবে না, আমিও আছি, অতএব আমি কথা বলতে পারবো। তাই করছি তারা।